সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার আহ, দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তো আমরা আপনারা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে, সেই পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের যা যা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক আপনার আহ, চায়না রসুন রয়েছে, ওই যে ইন্ডিয়ান আদা রয়েছে, সেগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আলুর বাজার দরদাম কত রয়েছে, আহ, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে তাও আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। যে হালি পেঁয়াজ আমরা যে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, আপনারা আপনারা এই যে আপনাদের আমরা জানাচ্ছি আজকের ভিডিওতে। কিন্তু দর্শক, আজকে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র, এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, মাতার বাজার কিন্তু আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার রয়েছে মাতার বাজার। দর্শক, আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে মাতার বাজার, নিচে কিন্তু তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ হিসাবে কিন্তু বিক্রি হচ্ছে। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার দর্শক আপনার এই যে আহ আলু দর্শক, এই আলু কিন্তু বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র, আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ সাড়ে এগারো থেকে বারো তেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে মুন্সিগঞ্জের মানে যে রাজশাহী আলু রয়েছে, এই রাজশাহী আলু কিন্তু আজকে এই যে তেরো টাকা দরে বিক্রি হচ্ছে এবং মুন্সিগঞ্জের আলু কিন্তু আজকে বারো টাকা দরে বিক্রি হচ্ছে এবং লাল লাল আলু কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার লাল আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ আপনার এই যে এই যে এই যে লাল আলুটা এই বিক্রি হচ্ছে মাত্র সাড়ে এগারো টাকা দরে, আপনি দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপর আপনাদের মধ্যে আজকে বাজার কেমন রয়েছে রসুনের দাম, দেশি রসুন আপনি দেখতে পাচ্ছেন এই দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে আশি থেকে পঁচানব্বই টাকা দরে কিন্তু আর কি এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র, চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো টাকা দরে কিন্তু আর কি দর্শক চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, তো এই ছিল আজকে বাজারের আমাদের সর্বশেষ আপডেট দর্শক।